আমের আচারের মধ্যে আম শত্য আচারটা আমার কাছে খুবই ভালো লাগে, বলতে পারেন এটা আমার একটা ফেভারিট আচার, আমার একটা খুব পছন্দের আচার, কারণ টক ঝাল মিষ্টি মিলিয়ে আচারটা তৈরি করা হয়, এই কারণে ভালো লাগে। আর এখানে আমি গাছ থেকে কয়েকটা আম নিছি, কয়েকটা না অনেকগুলো আম নিছি, কিন্তু আমি সবগুলো নিব না, কয়েকটা নিব, কারণ ফার্স্ট টাইম বানাবো এই কারণে। তো আমগুলো আমি সুন্দর করে কেটে নিতেছি। আর আমার গাছের আমের একটা দোষ কি জানেন, সব গাছের আম পেকে শেষ হয়ে যাবে, তারপর আমার গাছের আম পাকা শুরু হবে। আর এখনও মনে করেন কয়েকটা বড় বাদে নাই, আর কয়েকটা বাড়তি হয়েছে, মানে একটা বড় হবে একটা ছোট থাকবে, মানে প্রথমে ফার্স্ট থেকে শুরু হবে একটা ছোট বড়, মানে হয়েছে এরকম ছোট বড় ছোট বড়, একটার পর একটা হয় আর কি এরকম। তো আমার কাছে এরকম একদমই ভালো লাগে না। যাই হোক, গাছ থেকে পড়লে এ আম ফেটে যায়, খাওয়ার কোনো ব্যবস্থা থাকে না। আর পেকে গেলেও এরকম অবস্থা, কাঁচা অবস্থাও ফেটে যায়, ছেঁচে যায় আমগুলো এরকম। আর ভিতরে খুবই মাংস, কিন্তু আঁশ নাই, একটু আঁশ নাই। আর এরকম আম কিন্তু মরিচের গুঁড়া দিয়ে লবণ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর এবার অবশ্যই আম আমি খাই নাই, এখনও খাওয়া হয় নাই, কারণ আমি অসুস্থ, ওষুধ খাই, এই কারণে আমি টকটা খাই না আর কি। তো খুবই গরম, চারপাশে অনেক গরম আর প্রচুর রোদ, রোদের মধ্যে এরকম দিনে কিন্তু আচার দেওয়ার সময় একটা আর কি। তো আমের আচার কিন্তু সবাই পছন্দ করে, আমার কাছেও কিন্তু খুবই ভালো লাগে আমের আচার। গ্রামটা আমের আচার স্বাদ অন্যরকম লাগে আর কি। তো এই আচারটা কেন ভালো লাগে জানেন? এই আচারটা আমি সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করি, কারণ হালকা মিষ্টি ব্যবহার করি এই কারণে। আর এই আচার আচারটা সুন্দর করে ফ্রিজে সংরক্ষণ করে রাখলে নর্মালি অনেক দিন থাকে, না জাল দেওয়া লাগে, না গরম করার চিন্তা ভাবনা থাকে, না রোদে দেওয়ার চিন্তা ভাবনা থাকে। খুবই ভালো লাগে আমার কাছে এই কারণে। আর আপনি কোথাও যাচ্ছেন বা আপনার খারাপ লাগতেছে, আপনি এটা নিয়ে যেতে পারবেন, এই কারণে এটা সুবিধা আরও বেশি, কারণ টকটা একটু বেশি লাগে। আর রোদে শুকালে কিন্তু টকটা ততটাও লাগে না যতটা এভাবে লাগে। তখন এটা এইভাবে মানে সব জায়গায় এটা মানায় আর কি, নেওয়া যায় খান। আর আমি এখানে কিন্তু আমগুলো চেলে নেই নাই, কারণ চেলে নিব না, কারণ এই যে এই অবস্থায় আমগুলো খেতে খুবই ভালো লাগে, যে আটিগুলো চেটে চেটে খেতে খুবই ভালো লাগে, এই কারণে আমি আটিগুলো মানে ইয়া করি নাই, চালি নাই আর কি, এভাবে রাখবো। তো সুন্দর করে আম আমটা কিন্তু আমার শেষ, আমার যা মশলা আমি সব দিয়ে দিছি। আর মরিচটা একটু বেশি দিছি, কারণ মরিচটা একটু দিলে ঝাল হবে। এখানে একটু থাকলে কি গো অনেকখানি আছে, কিন্তু ফার্স্ট টাইম এত দেওয়া না দেওয়াই ভালো। তারপরে মনে করেন যে বেশি জিনিস কিন্তু খেতে ভালো লাগে না, অল্প জিনিস ভালো লাগে। সুন্দর করে আমি কুলার ভিতর তেলগুলো মাখিয়ে নিছি। আগেরকার দিনে মানুষ কিন্তু কুলাই আচার দিচ্ছে বেশিরভাগ, কিন্তু এখন মানুষ অনেক কিছু আধুনিক যুগ বের হয়েছে, এই জন্য দেয় না। তো আমি কিন্তু কুলার ভিতরে একটু তেল মাখিয়ে সুন্দর করে ছড়িয়ে নিতেছি। সবাই ভালো থাকবেন, আচারের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।